ভূমিকা ইন্ট্রোডাকশন। প্রাচীনকালে Pragjyotishpur এবং পরবর্তীতে কামরূপ নামে পরিচিত আমাদের এই আসাম। মহাভারত থেকে শুরু করে কালিকা পুরাণ সবখানে এই ভূমির বীরত্বগাথা বর্ণিত। আজকের ভিডিওতে আমরা জানব আসামের সেই গৌরবময় প্রাচীন ইতিহাস। দানব ও অসুর বংশ। আসামের প্রাচীনতম শাসক ছিলেন মহিরঙ্গ দানব। এরপর আসেন শক্তিশালী নরকাসুর, যিনি কামাখ্যা মন্দির নির্মাণের সাথে যুক্ত বলে মানা হন। তার পুত্র ভগদত্ত কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরবদের পক্ষে লড়াই করেছিলেন, যা আসামের প্রাচীন শৌর্যের পরিচয় দেয়। বর্মন রাজবংশ ও কামরূপের স্বর্ণযুগ। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে পুষ্টবর্মন বর্মন রাজবংশ প্রতিষ্ঠা করেন। এই বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন কুমার Bhaskar Varman. তার সমটেই চীনা পরিব্রাজক হিউয়েন সাং কামরূপে এসেছিলেন এবং এখানকার সমৃদ্ধির প্রশংসা করেছিলেন। Bhaskar Varman ছিলেন হর্ষবর্ধনের পরম বন্ধু। ফিফটিন থ্রি জিরো শলস্তম্ভ ও পাল রাজবংশ। বর্মনদের পর শলস্তম্ভ এবং পরবর্তীতে পাল বংশ কামরূপ শাসন করে। তেজপুরের অগ্নিগড় বা দ পর্বতিয়ার স্থাপত্যকলা আজও সে সমটের উন্নত শিল্পকলার সাক্ষী বহন করছে। এই যুগে কামরূপ শিক্ষা ও সংস্কৃতির অন্যতম কেন্দ্র হতে ওঠে। জিরো মাইনাস থ্রি ফর্টি ফাইভ সাল ও শাসন ব্যবস্থার পরিবর্তন। ত্রয়োদশ শতাব্দীর শুরুতে কামরূপ ধীরে ধীরে ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত হতে থাকে। ঠিক এই সময়টি বারা আট আটলে খ্রিস্টাব্দে চুকাফার নেতৃত্বে আহোমদের আগমন ঘটে, যা আসামের ইতিহাসে এক নতুন দিগন্তের সূচনা করে। তবে প্রাচীন কামরূপের সেই ভিত্তি আধুনিক আসামের মেরুদণ্ড। Three forty five minus four zero উপসংহার। পাহাড়, নদী আর বীরত্বের সংমিশ্রণে গজা এই আসাম। প্রাচীন এই ইতিহাস আমাদের শিকড়কে চিনতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।